আত্মদান এবং সহযোদ্ধাদের ত্যাগের স্বীকৃতি স্বরূপ আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। এই আত্মদান এবং এই ত্যাগের কোনো প্রতিদান দেওয়া যায় না, সেটা আমাদের পক্ষে সম্ভব না। শুধু আমরা পরিবারের পাশে থাকতে পারবো। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, মজলুম জননেতা, যিনি সব সময় বিএনপি পার্টি বিশ্ব এই দলকে চরম দুর্যোগ এবং দুঃসময়ে যিনি পার্টির হাল ধরেছেন, পার্টির নেতৃত্ব দিয়েছেন এবং আমাদেরকে উৎসাহ এবং সাহস জুগিয়েছেন, শ্রদ্ধাভাজন প্রিয় নেতা জননেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সিনিয়র সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি এবং ঢাকা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ভাই উপস্থিত আছেন, যিনি আজকের এই উপহারগুলো বিতরণ করবেন। আমাদের প্রিয় অভিভাবক জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, যিনি আমাদের একজন সহযোদ্ধা গতকাল মারা গিয়েছেন, সিরাজগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক, তার লাশ নিয়ে তিনি সেই রাত্রে সেখানে গিয়ে দাফন করেছেন, আবার শেরপুর হয়ে তিনি এখন সরাসরি আমরা অনুরোধ করছি ভাই, আমাদের ফ্যামিলিগুলো, আমাদের সহযোদ্ধাদের পরিবারগুলো দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করতেছেন, সে কথা শুনে উনি আর বাসায় না গিয়ে ফ্রেশ না হয়ে উনি আমাদের মাঝে এসেছেন। প্রিয় বড় ভাই যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মুনায়েম মুন্না এবং সঞ্চালনা করছেন আমাদের প্রিয় সহযোদ্ধা, যিনি রাজপথে লড়াই করে আপনাদের যে সন্তান, স্বামী, ভাইদেরকে নিয়ে যারা রাজপথে আমরা একসাথে লড়াই করেছি, সেই লড়াইয়ের সহযোদ্ধা আজকের এই সঞ্চালক জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসাইন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল আলম সিদ্দিকী সোহাগ, যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ সহ মহানগর যুবদল দক্ষিণের সদস্য মনসুর, সদস্য মোশাররফ হোসেন সহ উপস্থিত নেতৃবৃন্দ। এটা বক্তব্যের বিষয় না, আজকে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। শুধু আপনাদেরকে এতটুকু কথা বলবো যে আপনাদের পাশে আমরা থাকব, আমাদের সামর্থ্যের সবটুকু নিয়ে আমরা আপনাদের পাশে থাকব। বিএনপি আগামীতে নির্বাচন কবে হবে, বিএনপি কখন ক্ষমতা আসবে সে বিষয়টা না, আমরা আপনাদের পাশে থাকব। এই নির্দেশটা আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, সেই নির্দেশ আমরা অক্ষর অক্ষরে পালন করব।
আজকে এই রমজানের এই মুহূর্তে আমরা যেসব সহযোদ্ধাদেরকে হারিয়েছি, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রাণ ভরে দোয়া করবো এই রমজান উসিলায় রোজ কিয়ামত পর্যন্ত তাদের কবরে আযাব যেন মাপ থাকে, তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন, যেন তাদের প্রত্যেককে শহীদি মর্যাদা দান করেন। সাথে সাথে প্রিয় নেতা আদর্শজনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করব, তিনি যেন জান্নাতবাসী হন। আমাদের আদর্শ জননী যিনি অসুস্থ অবস্থায় দেশের বাইরে চিকিৎসাধীন আছেন, তিনি যেন সুস্থ হয়ে আবার আপনাদের আমাদের মাঝে ফিরে এসে আপনাদের সবার খোঁজ খবর নিতে পারেন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার অপেক্ষায় সারা বাংলাদেশ, যিনি এসে আমরা আশা করি এবং আমরা বিশ্বাসও করি যে আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরে আসলে আপনাদেরকে ডেকে আনতে হবে না, উনি আপনাদের বাসায় যাবেন, আপনাদের পরিবারের সাথে দেখা করবেন। তিনি দলকে এবং দলের নেতাকর্মী এবং দেশের মানুষকে এত বেশি ভালোবাসেন, যেখানে সুদূর প্রবাসী থেকে উনি 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা সার্বক্ষণিক আমাদের যুবদলের সভাপতি, আমাদের রিজভী ভাই, সালাম ভাই সবার সাথে সার্বক্ষণিক খোঁজখবর রাখতেছেন। এই যে ধরেন আপনারা এখানে 21টা আসছেন, কিন্তু তার চেয়ে 21,000-এর উপরে সারা বাংলাদেশের প্রত্যেকটা পরিবারের কাছে উনি ওনার উপহারগুলা পৌঁছে দেওয়ার জন্য সার্বক্ষণিক কথা বলতেছেন, ডেকে নিচ্ছেন বিভিন্ন প্রোগ্রামে। আপনারা কিছুদিন আগে লেকশোরে একটা প্রোগ্রাম গেছেন, সেখানে তিনি কথা বলছেন, এমনিভাবে তিনি সার্বক্ষণিক কথা বলছেন।
ভাই, সামনে দাঁড়ায়েন না, সামনে দাঁড়াই।
তাই আর দীর্ঘায়িত না করে শুধু আপনাদের আবারও পরিশেষে আবারও বলবো, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো, এই আশা প্রত্যাশা এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।